দেখাচ্ছে। হচ্ছে নাইন এপ্রিল, আর আমরা এখন ঘোরার মুডে, মানে মেয়েদেরকে নিয়ে আমি আর মিঠু তো প্রত্যেকদিন একটু একটু করে হাঁটতে যাই। উনি মলে চলে এসেছে, আমরা হাঁটতে এসেছি। আর একটুখানি জামা কাপড়ও দেখবো, সেটা থেকেও বাদ যাবো না। ঘুরি চলুন দেখাই, সবাই আনন্দ করবে একসাথে আজকে।
বছরের যে নতুন দিন শুরু হতে চলেছে এখানে এসেই বোঝা যাচ্ছে। দেখুন খুব সুন্দর করে বাঙালিয়ানাভাবে সাজানো। আর এখানে একটা জিনিস ভালো করে, যেটা হচ্ছে সময়ে সময়ে সব কিছু চেঞ্জ হয়ে যায়, মানে যখন যেটা সময় আসে সেইভাবে সাজানো হয় এখানে।
হ্যাঁ রে, ওটা পরবি নাকি? দুজনে ম্যাচিং। না ভালো লাগবে না, কি হোয়াইটটা পছন্দ তোর?
হ্যাঁ, এটা ভেতরে একটা হোয়াইট আর দুটো টপ দিয়ে।
কি বলছে?
হ্যাঁ, ওই ব্যাগগুলো দেখ, আমার যদি ভালো লাগে।
দারুণ লাগছে না ফুলগুলো? প্লাস্টিকের ফুলগুলো বোঝাই যাচ্ছে না।
দেড়শো টাকা দিয়ে নিয়েছে না কি?
আরে এই ফুলগুলো থাকে তো বাড়িতে, না বাড়িতে থাকে, কিন্তু এত দিলে এত নষ্ট হয়ে যায় না, ধোয়ার পরে সেই গ্লেজটা থাকে না।
তাও দরদাম হ্যাঁ, দরদাম তো করতেই হবে, দরদাম না করলে থাকে না।
এটা পুরো একদম অরিজিনাল সূর্যমুখী গাছ। গোলাপটা দেখে মনে হচ্ছে যে অরিজিনালি মতো কালো গোলাপ। ভালো লাগছে, এই গাছটা ভীষণ ভালো লাগছে, টেবিলে রাখার মতো গাছ এটা।
এটা হচ্ছে নাইনটি নাইন স্টল। তো এই স্টলটাতে এসে এইখানটায় আমি একটুখানি দাঁড়িয়ে গেলাম, কারণ এত ভালো লাগছে কফি মগগুলো, ভীষণ ভালো লাগছে। যে বড় বড় যে কফি মগ, তাছাড়া যে ছোট ছোট কাপগুলো আছে, চায়ের কাপগুলো ভীষণ ভালো লাগছে। আর এই স্টলটাতে না নিত্য প্রয়োজনীয় যেসব জিনিসপত্রগুলো আছে সব পাওয়া যায়, মানে ছোট থেকে বড় সবই আছে। আর দেখে নিতে হবে, মানে একটু খুঁজে নিতে হবে। তো সেই জন্য আজকে আমরা এই স্টলটাতে একটু হানা দিয়েছি, কি কি আছে আমরা দেখবো বলে। আর একটুখানি যদি দরকারি প্রয়োজনীয় জিনিস থাকে বা যেটা মনে হবে সেটা আমরা নিয়ে নেব।
এগুলো কি নাইনটি নাইন?
হ্যাঁ,
সব নাইনটি নাইন, মানে এখানে যাই কিনবেন সব নাইনটি নাইন। শুধু নাইনটি নাইন বলছে, কিন্তু শুধু নাইনটি নাইন নয়, একটা তার আগে ওয়ান কি টু যোগ হবে, তারপরে নাইনটি নাইন, মানে একশো নাইনটি নাইন হবে। মানে সবেতেই নাইনটি নাইন লেখা থাকবে, কিন্তু তার আগে একশো, দুশো, তিনশো, পাঁচশো হতে পারে।
সোনার আনারস।
সোনার আনারস, আমার সোনা, সোনার মানে সোনার দাম কমে গেছে তো একদম পুরো সোনার আনারস, কি ভালো লাগছে।
আজকে যেহেতু ছুটির দিন নয়, সেই কারণে তুলনামূলকভাবে ভিড়টা অনেকটাই কম। আর সামনেই পয়লা বৈশাখ আসছে, আর সেই দিন কিন্তু প্রচণ্ড ভিড় হয়, মানে যে কোনো অকেশানেই এখানে ভীষণ ভিড় হয়। আর আজকে তো বুধবার, আর আজকে ভিড়টা অনেকটাই কম, আর আমরা অবশ্য অনেক লেটে এসেছি। আর এখন আমরা যাচ্ছি ফুড কোর্টে, কারণ মেয়েরা আগে থেকেই এসে বসে আছে আর তারা তাদের পছন্দ মতো খাবার অর্ডার দিয়ে নিয়েছে। আমরা যেটা খাবো সেটা আমরা অর্ডার দিয়ে আমরা নিয়ে চলে আসছি।
খাবারও নিয়ে এসেছি আর একটা এক্সট্রা প্লেটও নিয়ে এসেছি, টিস্যু নিয়ে এসেছি, দুটো টিস্যুই দিয়েছে।
এখন রাত্রি নটা মতো বাজে। দেখুন ফুড কোর্টে অনেক লোকজন বসে আছে, মানে প্রায় টেবিলগুলো সবই ভর্তি। আর পয়লা বৈশাখে না এখানে টেবিলই পাওয়া যায় না। আর খাবারের স্টলগুলোতেও এত লাইন থাকে, মানে খাবার অর্ডার দিলে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা পর খাবার পাওয়া যায়। আজকে ওরা একসাথে হতে পেরে কিন্তু খুব খুশি দুই মেয়েতে আজকে।
মানে অনেকদিন পরে ছুটি আনন্দ করা।
লাস্ট দোলে হয়েছিল। হ্যাঁ দোলে তো
হ্যাঁ, এটা কি স্যালাড খাচ্ছিস?
আগের দিন শশা দিয়েছিল, আজকে শশাও দেয়নি।
শশাও দেয়নি।
চেয়ার
আমরা প্লেট যেহেতু আলাদা নিয়ে নিয়েছিলাম, প্লেটে তুলে নিয়েছি, মানে সবাই একবারে চারটে প্লেটে আলাদা আলাদা করে নিয়ে আমরা খাওয়া দাওয়া করছি। ঠিক আছে মিঠু,
একদম পারফেক্ট, দারুণ জমে গেছে।
বাড়িতে বাঁধাকপি কিন্তু আমরা খাই না, এখানে কিন্তু বাঁধাকপিটাও টেস্টি খাবার। সেদ্ধ করে দেওয়া আছে, ভিনিগার দেওয়া আছে সিদ্ধ করে। কতদিন পরে এলি শ্রেষ্ঠা?
এই সেখানে পড়ে আছে এখন। আমি এখানে এলাম ছ মাস লাস্ট পুজো এসেছিলাম।
লাস্ট পুজো হবে না, অনেকদিন পরেই এলি।
হ্যাঁ
তা আবার অন্য সময় আবার টাইম করে বেশি সময় ধরে আসা যাবে।
একদম।
পয়লা বৈশাখ এখানে বসা যাবে না, পয়লা বৈশাখে আসবো না।
না, কটা বাজে? পয়লা বৈশাখের পরে আসবে। চল।
আমরা এখানে অনেকটাই সময় কাটালাম, মানে অনেকটা বলতে প্রায় তখন এসেছি সাতটা করে বেরিয়েছিলাম, এখন সাড়ে নটা বাজে। মোটামুটি খাওয়া কমপ্লিট, ঘোরা কমপ্লিট, কেনা খুব অল্প সামান্য হয়েছে। বিশেষ করে এই যে আমাদের শ্রেষ্ঠা কিনেছে, ও পপকর্ন নাড়ু কিনেছে, না কি কিনেছিস? উইংস, উইংস উইংস কিনেছে।
না না নাইনটি নাইন।
ও popcorn, popcorn,
ninety nine popcorn কি?
চকলেট পপকর্ন আর ক্যারামেল।
হ্যাঁ, ওটা কিনতেই ও এসেছিলো মেনলি এখানে, মানে ওটা কিনবে বলেই এসেছিলো। তা কেনা হলো, খাওয়া হলো, ঘোরা হলো, বেশ ভালোই লাগলো। তাহলে আজকে আমরা এখানেই রাখি, এবার বাড়ি ফিরতে হবে, মানে ঘরে ফেরার পালা এরপরে, বুঝেছো? তাহলে আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন পরের ভিডিওগুলো দেখার জন্য। আর মিঠু আমি তো পার্টনার আছি, সবসময় আমরা বাড়ির কাছাকাছি দুজনে থাকি, খুব ভালো পার্টনার আমার, মানে মনের মতো পার্টনার মিঠু। মিঠু তোমার কি মনে হচ্ছে? আমার মনে তোমারও আমার মানে আমরা পারফেক্ট জুড়ি, সেটা একদম একদম, মানে সবার সাথে সবকিছু শেয়ার করা যায় না, কিন্তু মিঠু আর আমার মধ্যে একদম মানে পারফেক্ট জুড়ি, মানে সবকিছু শেয়ার হয় আর কি।
পারফেক্ট, পারফেক্ট জুড়ি আমরা, সব দিক দিয়ে বলা যাবে না, পারফেক্ট। এইগুলো।